পৃথিবীর ইতিহাসে বহু রাষ্ট্রনায়ক মারা যায়, তাদের জানাজাতে কত লোক হয় এইটা খুঁজে পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা?
পৃথিবীর ইতিহাসে রাষ্ট্রনায়ক মারা যায়, তাদের জানাজাতে কত হয় এইটা খুঁজে পাওয়া যায় না। কথা
তাদের জানাজা হয় কিনা এটাও জানা যায় না।
জানাজা হয় কিনা এটাও জানা যায় না।
কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাতে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল।
কিন্তু জিয়াউর রহমানের
পরের দিনে পেপারের হেডলাইন হয়েছিল যে একটি কফিনের পাশে একটি বাংলাদেশ।
জানাজার দিনে হেডলাইন হয়েছিল
জোরে বলেন আল্লাহু আকবার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি এত বড় একজন কালজয়ী রাষ্ট্রনায়ক ছিলেন।
উনি রাষ্ট্র ইসলামে তার অবদান এইটা আমরা অনেকেই জানি না।
ইসলামে তার অবদান কতটুকু এইটা আমরা অনেকেই জানি না। বাংলাদেশের সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম যিনি যুক্ত করেছিলেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বাংলাদেশের সংবিধান যিনি যুক্ত করেছিলেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর।
শুধু তাই নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কিন্তু ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী ছিল না।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী ছিল না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, এই কথাটি যিনি স্থাপন করেছিলেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
জিয়াউর রহমান আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস স্থাপন করেছিলেন তিনি হলেন প্রেসিডেন্ট।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরেকটি বড় অবদান, আরাফাতের ময়দানে যে হাজী সাহেবেরা অবস্থান করে, প্রচন্ড রোদ, যে রোদ সরাসরি মাথার উপর পড়ে, আরাফাতের ময়দানে কিন্তু কোনো গাছ ছিল না।
সম্মানিত শুধু নয়, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরেকটা কি আরাফাতের ময়দানে যে হাজী সাহেবেরা অবস্থান করে, প্রচন্ড মাথার উপর পড়ে, আরাফাতের ময়দানে
সর্বপ্রথম আরাফাতের ময়দানে হাজার হাজার নিম গাছ রোপণ করেছেন।
হাজার হাজার নিম গাছ করেছেন।
এখন পর্যন্ত হাজী সাহেবেরা, সারা বিশ্বের হাজী সাহেবেরা যে আরাফাতের ময়দানে গাছের ছায়া পেয়ে থাকে, সেই নিম গাছগুলো, হাজার হাজার নিম গাছগুলো, এই গাছগুলো রোপণ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
এখন সাহেবেরা, বিশ্বের সাহেবেরা যে আরাফাতের ময়দানে সেই হাজার হাজার এই গাছগুলো
কয়বার জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য বিশ্বের মানুষ ওই গাছগুলোকে দেখে বলে সাজারাতুন জিয়া, সাজারাতুন জিয়া, সাজারাতুন জিয়া।
বিশ্বের মানুষ গাছগুলোকে বলে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
পৃথিবীর ইতিহাসে বহু রাষ্ট্রনায়ক মারা যায়, তাদের জানাজাতে কত লোক হয় এইটা খুঁজে পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা?
পৃথিবীর ইতিহাসে রাষ্ট্রনায়ক মারা যায়, তাদের জানাজাতে কত হয় এইটা খুঁজে পাওয়া যায় না। কথা
তাদের জানাজা হয় কিনা এটাও জানা যায় না।
জানাজা হয় কিনা এটাও জানা যায় না।
কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাতে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল।
কিন্তু জিয়াউর রহমানের
পরের দিনে পেপারের হেডলাইন হয়েছিল যে একটি কফিনের পাশে একটি বাংলাদেশ।
জানাজার দিনে হেডলাইন হয়েছিল যে একটি পাশে।
জোরে বলেন আল্লাহু আকবার।